আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। গতকালকে শপথের মধ্যে দিয়েই বাংলাদেশে এক নতুন সরকারের যাত্রা শুরু হয়েছে। এই সরকারের যারা উপদেষ্টা রয়েছে, সকল উপদেষ্টার চেহারাগুলা দেখে বাংলাদেশের মানুষ সালাম জানাচ্ছে, কারণ এদের হাত ধরেই আগামীর বাংলাদেশ এগিয়ে চলবে। সম্মানিত দর্শক ভাইরা, তার মধ্যে মূল অন্যতম একটা বিষয় হচ্ছে, যদি কোনো পশ্চিমা শক্তি এদেশে ঢোকানো হয়, পশ্চিমা কালচার যদি এদেশে ঢোকানো হয়, তাহলে এদেশের মানুষ সেটা বরদাস্ত করবে না, সেটা মেনে নেবে না। এমনটি বলতেছে মাওলানা মামুনুল হক সাহেব। একটু সামান্য ভিডিওর অংশ দেখেন, তাহলে বিষয়টি আরো সুন্দর করে বুঝতে পারবেন।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আযান দিয়ে রাজপথে জামাতের সাথে নামাজ আদায় করে স্পষ্ট বার্তা তারা দিয়ে দিয়েছে, বাংলাদেশে নাস্তিকবাদের কোনো ঠাঁই হবে না, হতে পারে না। মুসলিম হিসেবে তাদেরকে প্রতিষ্ঠিত করবার কোন এজেন্ডা নিয়ে পশ্চিমা বিশ্বের কোন প্রতিনিধি যদি বাংলাদেশে কোন ঘৃণ্য নীল নকশা বাস্তবায়ন করার চেষ্টা করে, রক্তের মাধ্যমে সে ষড়যন্ত্র আমরা প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কাদিয়ানি, অন্যান্য উপজাতি, ভিন্ন ধর্মাবলম্বীদের নাগরিক, ধর্মীয় সব ধরনের মৌলিক অধিকার, সংবিধান প্রদত্ত সকল অধিকার নিশ্চিত করবার জন্য এদেশের আলেম সমাজ অগ্রণী ভূমিকা পালন করবে।
দর্শক, নিশ্চয় ভিডিওর সামান্যতম কিছু অংশ দেখলেন। এটা শুধু মামুনুল হকের চাওয়া না, এটা আমাদের বাঙালিদের চাওয়া। আমার দেশের সংস্কৃতি, আমার দেশের কালচার যেটা আছে সেটাই আমার কাছে উত্তম। আমি চাই না এখানে অন্য কোনো সংস্কৃতি, অন্য কোনো কালচার ঢুকে আমার দেশের পরিবেশকে নষ্ট করার জন্য, আমার দেশের পরিস্থিতিকে নষ্ট করার জন্য। দেশ এজন্য স্বাধীন করা হয় নাই। তো সম্মানিত ভাইরা, এই হচ্ছে টোটাল বিষয়। তো আমরা তাদের জন্য শুভ কামনা রাখবো, তারা যেন সুন্দর সুশৃঙ্খলভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, এই দেশকে পরিচালনা করতে পারে। এটাই হচ্ছে তাদের কাছ থেকে আমাদের প্রাপ্তি।